আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম নূর পাটোয়ারী হাট সদর নোয়াখালী। আমরা দেখবো আজকের বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন ও সবজি কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাবো, দেখবো আজকের বাজারে পেঁয়াজ, রসুন ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে।
এই
দর্শক বন্ধুরা সাথে থাকুন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
ভালো আলহামদুলিল্লাহ,
কাকা শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছে না?
জি,
আচ্ছা কাকা, নিত্য পণ্যের বাজারে খবর কি, দাম বাড়ছে না কমছে?
কমতির দিকে আছে।
কমতির দিকে আছে না? না আচ্ছা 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 চাচা, এই যে পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন?
জি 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 জি। হ্যাঁ, বিক্রি করি একশো পনেরো।
একশো পনেরো টাকা না?
হ্যাঁ,
কি পেঁয়াজের দাম বাড়ছে না কমছে কাকা?
কম কমছে কমছে।
কমছে না?
হ্যাঁ, কমছে
এটা গত হাটের দামটা কেমন ছিল কাকা?
বিশ টাকা।
বিশ টাকা ছিল না?
হ্যাঁ,
আচ্ছা পেঁয়াজ এটা কোন জায়গার কইতেন পারেন কাকা?
উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গের নাটোরের নাকি না?
হ্যাঁ, না করে না
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা এখন কি আর কম ফারা যায়নি?
না কম ফেলা যায় না।
আর কম ফারা যায় না না? আচ্ছা কাকা, এটা তো চায়না রসুন নাকি?
হ্যাঁ, চাইনা রসুন।
একদম মার্কা মারা নাকি?
হ্যাঁ,
একদম কি সুন্দর দেখতেও খুব সুন্দর না?
জি,
এটা দামটা কেমন চাইছেন কাকা?
দুশো।
দুইশো টাকা না?
হুম,
আচ্ছা রসুনের বাজার বাড়ছে না কমছে কাকা?
রসুনের দাম একে আছে দুশো টাকা।
দুইশো টাকা না?
হুম,
বারো না কমে না? না আগের দামই আছে?
এই আগের দামে আছে।
আগের দামে আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা চাচা, আলু কত করে বিক্রি করলেন আলুটা?
আলু হাঁস পঞ্চাশ।
পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ,
আলুর বাজার কি কমছে নি কাকা?
না না,
কমে না না? এটা বিগত কতদিন ধরে পঞ্চান্ন টাকা বিক্রি করলেন?
ওরা দুই মাস।
দুই আড়াই মাস ধরে না?
হ্যাঁ হ্যাঁ
ওই কোরবানির পর থেকে এই পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি আলুর বাজার কি বাড়বো না কমবো?
কমবো।
কমবো না?
হুম,
আর নতুন আলু কি এখনো মার্কেটে আইছে?
না ভাই, না না,
এখনো আসে না না? আচ্ছা আচ্ছা কাকা, এই মোটা ডালটা কত করে বিক্রি করলেন?
আশি টাকা।
আশি টাকা। এটা দামটা তো আগের দামই আছে না?
হ্যাঁ,
আচ্ছা হলুদ মরিচ এগুলো কি রকম দামে বিক্রি করলেন কাকা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হুম, একই দাম।
দোনোটা একই দাম না? এগুলা কি খাঁটি?
হ্যাঁ, কাঠি।
আপনারা নিজেরা চুরিয়ে তারপরে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা কাকা, এই যে আমরা দেখতেছি আজকে আপনি ফেফ বিক্রি করলেন, এই ফেফে গুলা দামগুলা কি রকম দামে কি কেজি বেচেছেন?
বিশ টাকা।
বিশ টাকা।
হুম,
খুচরা দাম না?
খুচরা দাম কমে গেছে, হ্যাঁ।
কি কোন পেঁপের দাম কি কমে গেছে? এটা কি আপনার গাছের না কিনে আনছেন?
কিনে এনেছি।
কিনে আনছেন না?
হ্যাঁ।
সরা তরকারি কত চাইছেন?
আমার তরকারি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা তো গুড়াটা না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কাকা আপনার কাছ থেকে জানতে পারলাম যে সামনের দিকে নিত্য পণ্যের বাজার আরো কমার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, কমবো কমবো।
কমবো না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবজির বাজার বাড়তি না কমতি ভাই?
আলহামদুলিল্লাহ। সবজির বাজার কমতিতে আছে।
সবজির বাজার বাড়তি না কমতি ভাই? কমতিতে আছে না? আর কি কত করে বিক্রি করলেন ভাই?
আট তো ভাই সত্তর টাকা।
সত্তর টাকা না?
জি।
এটা দামটা গত হাটের দামটা কেমন ছিল ভাই?
এই সত্তর টাকা, পঁচাত্তর আশি টাকা তরকারি।
আশি টাকা ছিল না? আচ্ছা, কাঁচামরিচ কত ভাই?
টাকা মিত্র পঞ্চাশ টাকা।
এক পা পঞ্চাশ টাকা না?
জি।
আচ্ছা, এটা বিগত এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল ভাই?
বিগত এক সপ্তাহ দাম বাড়তেছিল।
বাড়তি ছিল না?
জি জি,
এখন তাহলে একটু কমতির দিকে আছে না?
কমতির দিকে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, সরা তরকারি এটা কি মাজলাটা নাকি?
জি জি।
এটা কি রকম দামে বেচেন ভাই?
ভাই এটা তো ষাট টাকা বিক্রি।
ষাট টাকা না? কি সরার দাম কি বাড়ছে নি ভাই?
সরার দাম বাড়ছে ভাই, সরা উঠাতে পারে না তো ফানের জন্য।
পানির জন্য না? আচ্ছা আচ্ছা ভাই, আলু কত?
আলু পঞ্চান্ন টাকা।
এটার দামটা কেমন ভাই, বাড়ছে না কমছে ভাই?
এটার দাম বাড়ানো না কমও না, আগে স্বাভাবিক আছে।
সাবেকে আছে না?
জি।
এখন কি সামনে কি আর কমবো নি ভাই?
হওয়ার সম্ভাবনা বেশি।
বেশি না?
জি জি, শিওর।
একশো পার্সেন্ট একদম শিওর। আচ্ছা ভাই, এই শশাগুলো কত বেচেন ভাই?
চল্লিশ টাকা।
কেজি চল্লিশ টাকা। এটার দামটা এক সপ্তাহ আগে কেমন ছিল ভাই?
একটু বাড়তেছিল ভাই।
একটু বাড়তি ছিল। তাহলে আপনার কাছ থেকে জানতে পারলাম যে নিত্য পণ্যের বাজার সামনের দিকে আরো কমার সুযোগ আছে নাকি ভাই?
জি জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।